Hello guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। সবাই কেমন আছে? আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি কিছু কুর্তি নিয়ে, কুর্তি কালেকশানে। তো messo থেকে দুটো কুর্তি অর্ডার করেছিলাম, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখাই। তো এই যে দেখতে পাচ্ছ, আমি আগে থেকে প্যাকেটটা কেটে রেখেছিলাম। তো এই যে ভালো করে দেখতে পাচ্ছ, এই যে প্যাকেটটা আমি আগে থেকে কেটে রেখেছিলাম। তো আমি এবার এটা বার করে তোমাদের দেখাবো। তো এই যে প্রথমে একটা দেখাই তোমাদের, হোয়াইট আর পিঙ্ক রেডের মধ্যে একটা কুর্তি, খুবই সুন্দর। মাঝখানে বোতাম বোতাম দেয়া আছে, তিনটে বোতাম আছে মাঝখানে, আর হাতাতে জাল জাল টাইপের। ওই যে দেখো দেখাচ্ছি, দেখতে পাচ্ছ খুবই সুন্দর সফট কাপড়, ভীষণই সুন্দর এসছে। কখনো ভাবতে পারিনি যে এরকম আসবে। তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে। তোমাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তো তোমাদের ভালো করে দেখাই আমি। তো এই দেখো, তো রেড আর হোয়াইটের মধ্যে, তো বুকের কাছটা তিনটে বোতাম আছে, এই যে দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের তিনটে বোতাম, আর হাতার কাছে এই যে তিনটে বোতাম, আর এই যে দেখতে পাচ্ছ লং কুর্তি, শর্ট কুর্তি না, এটা লং কুর্তি। আর হাতার কাছে জাল জাল মতো, এই যে পেছনটা এরকম। তো দেখতে পাচ্ছ কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ভীষণই ভালো লেগেছে। তো নেক্সট দেখাই যে একটা ইয়েলো, হোয়াইট আর ইয়েলোর মধ্যে একটা কুর্তি, এটাও লং কুর্তি, বুকের কাছে তিনটে বোতাম আছে, আর এই যে পিছনটা এরকম সিম্পল একেবারেই। তো এই যে তিনটে বোতাম দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের, আর হাতার কাজটাই যেরকম জাল জাল মতো। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। দুটো কুর্তির মধ্যে কোন কুর্তিটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এই হচ্ছে প্যান্ট, যে দেখতে পাচ্ছ হোয়াইট আর সিলভারের মধ্যে প্যান্ট, এই যে, আর পায়ের কাছটা এরকম ডিজাইন, আর এর সাথে একটা ওড়না আছে, ওড়নাটাও দেখাচ্ছি, যে প্যান্ট আর ওড়নাটা দেখাই তোমাদের। এই যে ওড়নাটা দেখতে পাচ্ছ, এই যে ওড়নাটা।
তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। আমার তো খুবই ভালো লেগেছে, কখনো ভাবতে পারিনি messo থেকে এরকম আসবে। তো সবাইকে জানাই টাটা, নেক্সট ব্লগে আবার দেখা হবে। পাশে থাকবে সবাই, পাশে থাকা বাটনটি টিপে দিও, পাশে থেকো সবাই। সবাইকে জানাই টাটা।